সরি ব্রাদার, কে বলছেন?
তোর নানা শালা।
আমার তো নানা নাই।
আজকে সানডে, ভুলে গেছিস?
সানডেতে কি?
আরে আজকে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার কথা, তোরা সাদের। ভাই দেখ, এইবারে প্ল্যানটা মাটি করিস না, আমি নিজেই পাঁচ বছর পর গ্রামে যাচ্ছি, প্লিজ ভাই। এতক্ষণ আসার সময় হলো তোর না?
চল এখন। ওয়াশরুম কই আছে? তাহলে তোরা একটু যা, আমি একটু আসতেছি।
দেখো আবার কেউ যেন দেখা না ফেলে।
যা শালা। আচ্ছা ওয়াশরুমে কিন্তু আমি আগে যাব।
যা না করছে কে? এমনি তো ভাই আমার গার্লফ্রেন্ডের মেসেজ আসছে, আমার চ্যাট করতে হবে।
এদিকে আসো। তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
কে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না।
আমি আপনার নাম জানি,
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না?